ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো। টপসের মধ্যে পাচ্ছ, পাবে না। নেক্সট এটা কিন্তু আরো সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a new video. Viewers, আজকে চলে আসছি আলিফার্স ওয়ার্ল্ডে। এখান থেকে তোমাদের একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব, যেগুলোর প্রাইস থাকবে খুবই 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 কমের মধ্যে। তো ফার্স্টে আমি এই ওয়ান পিস দিয়ে শুরু করছি। একটা থাকছে কলিজা মেরুনের মধ্যে, এটা কিন্তু তোমরা একদম লং একটা নায়রা কাটের মধ্যে পাচ্ছ। উপরে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দিব, হাতা তো সেম ভাবে তোমরা সিকোয়েন্সের প্যানেল পাচ্ছ। অল বডিতে কিন্তু খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে, নিচেও কিন্তু সিকোয়েন্সের একটা খুব প্রিটি একটা প্যানেল পাচ্ছ। এটার কাপড় থাকছে কটনের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাইয়া?
লং আপনার আটত্রিশ চল্লিশ আছে,
ওকে, লং থাকছে আটত্রিশ থেকে চল্লিশ। এটার মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ইয়েলোর মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো মেরুন কালারের মধ্যে। ডিজাইন কিন্তু সেমই থাকছে। প্রাইস কত?
দুইশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। এইটা কিন্তু হোলসেল প্রাইস, মানে এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পেয়ে যাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে। এগুলোর প্রাইস কিন্তু আগে আরো বেশি ছিল, এখন একদম স্টক ক্লিয়ারেন্স অফারে ভাইয়া দিয়ে থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। এটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালারের মধ্যে থাকছে। প্রাইস ছিল মাত্র দুইশো টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, কাপড় ছিল হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
চায়না লিনেন কাপড়
ওকে, এটা থাকছে চায়না লিলেনের মধ্যে। এটার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। গলার নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা তোমরা লেজ ওয়ার্ক পাচ্ছ। হাতাটা দেখিয়ে দিব, হাতাটাও সেম ভাবে তোমরা লেস পাচ্ছ। আর অল বডিতে কিন্তু খুবই প্রিটি করে তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে চল্লিশ থেকে বিয়াল্লিশ। একটা রয়েছে সি গ্রিন কালারের মধ্যে। প্রাইস কত ভাই এটার?
দুশো টাকা। এই ভিডিওতে সবই দুশো টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এগুলা থাকছে লং গাউনের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক নাইস। নেকের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে তোমরা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ পাচ্ছ। কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার বডি আছে ফ্রি সাইজের মধ্যে, যেহেতু বডি আছে ফ্রি সাইজের মধ্যে তোমরা কিন্তু ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
জি, ফ্রি সাইজ।
একটা থাকছে, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা লেয়ারে কাজ পাচ্ছ, এটা তিনটা লেয়ারে কাজ থাকছে। প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি পাচ্ছ, যার কারণে কিন্তু নিচের দিকে ঘেরটা তোমরা বেশি পরিমাণে পাচ্ছ। এটার কাপড় থাকছে কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রয়েছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে। তোমাদের যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
এখন দেখাবো কিছু চায়না লিলেন টপ
ওকে, এবার কিছু দেখিয়ে দেবো চায়না লিলেনের মধ্যে। এটাও কিন্তু তোমরা সেমি লং টপসের মধ্যে পাচ্ছ। এটা থাকছে, এটার কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, গরমের রাফ ইউজের জন্য খুবই ভালো হবে। আর এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে ভাইরা দিয়ে থাকছে মাত্র দুশো টাকায়।
দুইশো টাকা।
এই প্রাইসে এগুলো কিন্তু আর কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু আরো সুন্দর। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এই একটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে কত ভাই এটার?
আর লং আছে তেতাল্লিশ, তেতাল্লিশ চুয়াল্লিশ লং আছে।
ওকে, না নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের অফারে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। একটা দেখছি ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে, এটার প্রিন্টটা কিন্তু খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ক্রিম কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটার সাথেই কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, তোমরা চাইলে ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটারও কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে।
এর মধ্যে কালার আছে ছয় সাতটা।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। দেখিয়ে দিচ্ছি আমি এক এক করে সবগুলোই। এটা থাকছে
এগুলো লং চুয়াল্লিশ থাকবে সবগুলো।
লং থাকছে চুয়াল্লিশ, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, কাপড় থাকছে চায়না লিলেনের মধ্যে। একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক নাইস। এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান রয়েছে সিভিট কালার। এই যে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এটা লাস্ট ওয়ান কালারটা, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে। এবার আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, এটার বুকের পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে স্টোন ওয়ার্ক পাচ্ছে। এই যে এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, এই একটা কালার থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। এবার কিছু গেঞ্জি সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো থাকবে অফার প্রাইসে। একটা রয়েছে স্ট্রবেরি প্রিন্টের মধ্যে, এটা ফ্রি সাইজের মধ্যে থাকছে, আর কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে। আর এই কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম ইম্পর্টেন্ট মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
দুইশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আরও কিছু আছে দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে, দুইশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের মূলত দোকানটাই হোলসেলে। আর একটা প্রিন্ট পাচ্ছ, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই কিউট। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়ই তোমরা প্যান্ট পাচ্ছ। প্যান্টের লং থাকছে কত?
চল্লিশ।
চল্লিশ। ওকে, একটা রয়েছে পার্পেলের মধ্যে, আরেকটা দেখিয়ে দেবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আরেকটা দেখিয়ে দিচ্ছি পার্পেলের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা কালার শেডের মধ্যে পাবে। প্রিন্টটা কিন্তু খুবই আনকমন। সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। কাপড় থাকছে হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে, বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফাস ওয়ার্ল্ডে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।